কাতলা মাছ আর ট্যাংরা মাছ। এবারে আমার ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেল। আমি ট্যাংরা এবার আমি বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। আমার আমার মূলো ভাজাটা হয়ে গেল। বড়িটা তো অল্প করে ভাজতে। বন্ধুরা, আজকে আমি একটা নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাতলা ও ট্যাংরা মাছের পাতলা ঝোল। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রামের মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো একটু প্রথমে নুন। বড়িটাকে আমি ভেজে নিচ্ছি, এটা আমি বড়ি দিয়ে করব, বিউলির ডালের বড়ি দিয়ে আমি এটাকে করব। তা প্রথমে আমি তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। দশটা বড়ি আমি দিয়ে দিলাম। কিছুটা লাল হয়ে আসবে তখন আমি বড়িটা তুলে নেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভাজবো, আমি দেব আলুটা। আলু আমি ভেজে নিচ্ছি। আলুটা আমি দুটো মাঝারি সাইজের আলু দিয়েছি। এবারে আমি দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে আমি একটু আলুটা ভাজার জন্য আমি নুন হলুদ দিয়ে দিলাম। আমি আলুটা একটু বড় সাইজ করে কেটেছি, যেহেতু কাতলা মাছ আছে তার জন্য একটু সময় লাগবে আমার আলুটা ভাজা হতে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে বাটিতে তুলে নিচ্ছি। এবারে আমার নেক্সট সবজি হলো মূলো। মূলো আমি দুটো নিয়েছি। আমি মূলোটা নিয়েছি দুটো। মূলোটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে মূলো দিয়ে আর বেগুন আর আলু দিয়ে যে কাতলা মাছ আর ট্যাংরা মাছের ঝোল, এটা কিন্তু একটা নতুন ধরনের রেসিপি। তা আমার ইচ্ছে করলো যে আমি এই ধরনের করে দেখি, কোথায় যেন একবার খেয়েছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু সেই অনুযায়ী আমি বললাম করেই দেখি আজকে। তার মধ্যে নতুন এখন শীত পড়েছে, নতুন ধনে পাতা দিয়ে করলে খুব ভালো লাগবে খেতে। আমার মূলো ভাজাটা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি বাটিতে। নেক্সট দেবো আমি বেগুন। বেগুনটা আমি দিচ্ছি হাফ বেগুন, আর ভাজতে আমার হয়তো পাঁচ মিনিট লাগবে, কেন বেশি বেগুন ভাজলে নরম হয়ে যাবে, ঝোলে দিলে আরও নরম হয়ে যাবে। যার জন্য আমি আমার ভাজাটাকে দেখে নিয়ে আমাকে আন্দাজ মতন এটাকে আমার তুলতে হবে। এবার আমি বেগুন ভাজাটা তুলে নিচ্ছি, আমার হয়ে গেছে। এবারে আমি ভাজছি ট্যাংরা মাছটা। তা ট্যাংরা মাছটা ভাজার সময় একটুখানি অল্প করে একটু নুন দিয়ে দিলাম, কেন ট্যাংরা মাছ খুব গায়ে ছেটে, অল্প করেও তেল দিয়েছি। এবার আমি ট্যাংরা মাছটা দিচ্ছি। আওয়াজ শুনতে পাচ্ছেন তো নিশ্চয়ই আপনারা?
ট্যাংরা মাছটা খুব ফাটছে, আমি ট্যাংরা মাছটা অল্প তেল দিয়েছি। এবারে হয়ে গেলে কিছুটা আমি আরেকটু তেল দিয়ে দেবো, কেন অত কম তেলে মাছ ভাজা যায় না। হ্যাঁ, যার জন্য আমি আরেকটু তেল দেবো। এরকম আমি আরেকটু তেল ঢেলে দিচ্ছি, অল্প করে দিলাম। ট্যাংরা মাছ খুব ফোটে, সুন্দর একটা হচ্ছে। এবারে আমার ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেল, আমি ট্যাংরা মাছটাকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি ট্যাংরা মাছ তুলে নিচ্ছি। এবারে ভাজবো আমি কাতলা মাছটা। কাতলা মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একবারই বেশি করে তেল দিচ্ছি, যদি লাগে তো পরে দেবো আমি। আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা এবার আমি একটু নুন দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম একটুখানি সামান্য হলুদ। আমি মাছটা এবার কাতলা মাছটা ছেড়ে দিচ্ছি। আমি এবারে দিয়ে আমি তিনবার তেল দিলাম। একটা প্রথমে প্রথমে ভাজলাম কাতলা মাছ, ওই বড়া বড়ি ভাজলাম, তারপরে ভাজলাম ইয়ে কী বলে ওটাকে ট্যাংরা মাছ, এবারে ভাজছি আমি কাতলা মাছ। তা আমি তিনবার এর মধ্যে তেল দিলাম, পরিমাণ অনুযায়ী যতটা আমার দরকার আমি ততটাই এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। আমার কাতলা মাছ আর ট্যাংরা মাছ মিশিয়ে পাঁচশোর মতন আপনার দাদা এনেছে। আমার মাছটাও ভাজা হয়ে গেছে, আমি মাছ কাতলা মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে আমি রান্নাটা আরম্ভ করছি। তেলের মধ্যে দিলাম তেজপাতা একটা, গোটা জিরে, গোটা জিরেটা দিয়ে দিলাম। একটু কড়াটা তেলটা, তেল আমার আর লাগবে না, কেন তেলটা অনেকটাই কড়াতে আছে। এবার আমি দিয়ে দেবো সব রকম মশলা। এইটাতে আমার আছে দেড়শো দেড়শো মতো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আপনার মৌরি গুঁড়ো। এইটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে ঝোলেতে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি আমি দেড় চামচ গুঁড়ো হলুদ। তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা এক চামচ কালার হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে বড় কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি আমি বড় চামচের এক চামচ নুন পরিমাণ মতন, যদি আমার লাগে আমি আবার পরে দিয়ে দেবো। তারপরে দিচ্ছি আমি আন্দাজ অনুসারে চিনি।
এবার আমি এই যে মশলাটাকে ভালো করে কষাবো। এটা একটা নতুন ধরনের রেসিপি, মানে আপনারা খেয়েছেন হয়তো, আবার অনেকে খানওনি, কিন্তু আমি একবার খেয়েছিলাম, তাই আমি আজকে চেষ্টা করলাম দেখি আমি আজকে করে কেমন খেতে স্বাদ হয়। কেন এখন তো নতুন শীতকাল, তো নতুন নতুন সব সবজি উঠছে। আমি তার মধ্যে এমন কিছু অ্যাড করিনি, আমি মূলোটা অ্যাড করেছি। মূলোটা দিয়ে আমি একসাথে ঝোলটা করছি। আমার তো মনে হচ্ছে ভালোই হবে। এবারে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, মাছটা মশলাটা যাতে না লেগে যায় নিচে। মশলাটা আমার প্রায় কষা হয়ে এসছে। হ্যাঁ, এবারে আমি দেবো আলুগুলো। আলু মূলোটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, এই মূলো দিয়ে দিচ্ছি। এবারে আমি আলু দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুটার মূলোটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আমি একটু মশলা ধোয়া জলগুলো একটা একটা করে আমি আমি এই মাছের ঝোলটা করার জন্য আমি ছোট যে বাটি হয় তার চার বাটি আমি জল দিচ্ছি, ছোটো ছোটো বাটি কাঁচের, তার চার বাটি জল দিয়েছি। এবার আমার এটা সেদ্ধ হতে টাইম লাগবে নিশ্চয়ই পাঁচ মিনিট, পাঁচ মিনিট হলে আমার সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পরে আমি তখন দেবো মাছটা। এটাকে আমি মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি, কেন মশলাটা চারিদিকে ছড়িয়েও যাবে আর নিচে লাগবে না, বুঝেছো? মশলাটা যাতে আলু মশলার মধ্যে যায় ঝোলটা, সেইটাই দিকে খেয়াল রাখতে হবে আমাকে। ওই জন্য আমি বারবার করে এটাকে নেড়ে দিচ্ছি। তোমরাও রান্না করলে এরকম খুন্তি দিয়ে বারবার করে নেড়ে দেবে। আমার আলুটা এখনো সেদ্ধ হয়নি জানো, আর মূলোটা একটু শক্ত আছে, তার জন্য আমাকে আরেকটু টাইম দিতে হবে, অন্তত দু তিন মিনিট ধরো। এবারে আমি বড়ি, ডালের বড়িগুলো, যে বিউলির ডালের বড়ি, সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। এটা একটু ফুটলে ফুলে উঠবে, জল থাকবে জলের মধ্যে, ফুলে উঠবে ঝোলের মধ্যে। এবারে আমি আমার পরিমাণ মতো আমি জল দিচ্ছি, কেন আমি বলেই দিয়েছি আপনাদের আমি যে একটা পাতলা ঝোল করব, তার জন্য আমি রান্নাটাকে মশলাগুলোকে আলুগুলোকে সব কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এবারে এতে জল ঢেলে দিলাম। একটু ফুটলে আমি মাছটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি ট্যাংরা মাছগুলো। এবারে আমি দিচ্ছি বেগুনগুলো, বেগুনগুলো ভেজে ভেজে এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি বেগুন। বেগুন ভাজা আমি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার আমার ঝোলটা হয়ে এসছে, আর দু মিনিট ফুটলে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো।
এবারে আমি দেবো ঝোলের মধ্যে ধনে পাতা। এবারে আমি দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো চারিদিকে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তোমরা আমার রেসিপিটা দেখলে, এবার তোমরা একটা আমাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দাও।